হ্যালো গাইস, কি অবস্থা সবার? আজ আমরা নতুন ভিডিওতে আরও একটা বাঙ্গারি থেকে Bluetooth Speaker কুড়িয়ে নিয়ে আসলাম। এই স্পিকারটার ভিতরে কি কি নষ্ট আছে, কি কি ঠিক আছে, আর এটা কিভাবে নতুন একটা প্রাণ ফিরে দেওয়া যায়, এটা আজকে আমরা এই ভিডিওতে দেখবো। সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দবাদব পাশে বসে পড়ো, আমরা শুরু করে দিলাম। তো প্রথমে আসলে এই স্পিকারটা পাওয়ার পর দেখতেছিলাম, ভাবতেছিলাম যে এটার উপর আসলে এরকম কেন, এটার উপর আসলে গ্রাফিক্স করা ছিল, এটা আসলে উঠে গেছে দীর্ঘদিন ব্যবহার করার কারণে। আর এখানে উপরের যেই নেটটা আছে, স্পিকারের যে সেফটি নেটটা, এটা একবারে জং ধরে ফেলছে আর বিভিন্ন ধরনের একটু ড্যামেজ হয়ে গেছে। এটা বিষয় না, এটা আমরা নতুন করে শীষ কাগজ দিয়ে ঘষে আবার ধুয়ে তারপর নতুন একটা কালার করে নিব, তাহলেই সুন্দর হবে জিনিসটা, তাহলেই লুক আগের মতোই হবে। তো এটা গেল। ভিতরের স্পিকারটা দেখতেছি, এটা মনে হয় ভালোই আছে, দেখে বোঝা যাইতেছে খুব বেশি ড্যামেজ হয়েছে বলে মনে হয় না, কেবল কিছুদিন আগে সম্ভবত আসছে নতুন এতে। আচ্ছা, এখন ভিতরের দিকটা খুলে ফেলি, দেখি ভিতরে কি সার্কিট আছে কিনা, ব্যাটারি আছে কিনা, বা অন্যান্য সব কিছু ঠিকঠাক আছে কিনা। অবশ্যই কিছু না কিছু তো মিসিং আছে, এটাই স্বাভাবিক। বাঙ্গারি থেকে পাওয়া জিনিস তো আর সব কিছু থাকবে না, এটাই স্বাভাবিক। না, সব পিছনের ব্যাক পার্টটা ভালোই আছে দেখা যাইতেছে, তবে সার্কিটটা ভালোই ড্যামেজ হয়েছে, খুলতেছে না কি জন্যে। দেখে মনে হইতেছে খুব বেশি সমস্যা হয়েছে বলে মনে হয় না, কিছুদিন আগে এটা ফেলে দিছে কেউ না কেউ। আর এটার ভিতরে কিন্তু ব্যাটারি সেলটা কিন্তু ছিল না, এটার ভিতরে যেই লিথিয়াম আয়নের যে ব্যাটারি সেলটা থাকে এটা আসলে নাই। আর বাকি সম্ভবত সব কিছুই ঠিক আছে আমার ধারণা। ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়ার কারণে দেখা যাচ্ছে চার্জ টিকে না, তারপর মানুষ আসলে ফেলাই দেয়। আর দীর্ঘদিন ব্যবহার করছে, এটার উপরে গ্রাফিক্স প্যাডটা উঠে গেছে, এটা আমরা পরবর্তীতে প্রিন্টের মাধ্যমে গ্রাফিক্স প্যাডটা করে নিব। ডিটারজেন্টের পানি দিয়ে আমরা এগুলি ধুয়ে নিব। ধোয়ার পর আসলে দেখি বাকি কি কি লাগে, ব্যাটারি সেলের সাথে কি কি আর যুক্ত করতে হয়, কিভাবে ঠিক করা যায়।
ভাই কি যে পরিষ্কার করলাম, এখানে দেখছি আরো ময়লা লাগিয়ে রয়েছে, প্রচুর পরিমাণে ময়লা, ময়লার কোনো অভাবই নাই। তো মোটামুটি ভালোই পরিষ্কার হয়েছে, তারপরেও যতটুকু পরিষ্কার আসলে করা যায়। এখন এই জিনিসটাকে একবার হটগান দিয়ে হিট দিয়ে নিব। হিট দেওয়ার পরে পানিটা শোষণ হয়ে যাবে। পানি শোষণ হওয়ার পরে দেখবো ব্যাটারি সেল লাগে আসলে এটার ভিতরে কী কী সমস্যা আছে না আছে। আর এই জিনিসটা দেখতেছেন, এটা আসলে একটা কালার করে নিব, একটা কালার করে নিব, আর এটাও একটা কালার করে নিব। এই দুইটা জিনিস দুইটা কালার করে নিব, আর এই জিনিসটা সাদাই থাকবে। আর এখানে একটা ব্যাটারি সেল বসাবো, দেখবো পরবর্তীতে আসলে এই জিনিসটা কি সমস্যা আছে না আছে, বা কি সমস্যাগুলো সমাধান করবো আর কি। ইয়েস, ওয়াহ, ভালো হিট হয়েছে। তো এটাকে আগে একটা এখানে ইয়েস, বাস, ইয়ে রা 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 না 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 না। চকচকা ঝকঝকা হয়ে গেছে। এখন এইটা রেখে এটাতে একটা কালার করি। সবগুলি তো আর কালো দিলে ভালো দেখা যাবে না, এটাতে অন্য একটা কালার মারতে হবে। সুন্দর একটা লাইট কালার মারবো, red colour, red colour. Yes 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 yes. রা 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 রা। ইয়ে, মোটামুটি ভালোই হয়েছে দেখা যাচ্ছে। একেবারে খাপের খাপ, মর্জিনার বাপ। স্পিকারটাকে উপর থেকে সুন্দর করে পরিষ্কার করে নেই। এখানে অনেক ময়লা সেলা লেগে আছে, ময়লাগুলি পরিষ্কার করতে হবে। আর এখানে একটা তার ছুটে গেছে, এটাকে সংযোগ করতে হবে। তারপরে আস্তে আস্তে একটা একটা করে কাজ সেরে ফেলি। ব্যাস হয়ে গেছে। ইয়েস, খুব সুন্দর। এখানে আসলে থিনার দিয়ে একটু ঘষা দিতে দেখতেছি ভালোই পরিষ্কার হইতেছে মোটামুটি। আবার বেশি ঘষা মাজা করা যাবে না, তাহলে দেখা যাবে স্পিকারের পর্দাটা একবারে নরম হয়ে গলে যাইতে পারে থিনারের অ্যাকশনে অ্যাকশন।
ইয়েস, আমি এমনিতে দেখতেছি স্পিকারটা আসলে নতুনই ছিল, ম্যাগনেটের পাশে কোনো জং টং বা কোনো ডিসকালার হয় নাই। এর এত দ্রুত আসলে কিভাবে নষ্ট হয়ে গেল? আসলে হচ্ছে চায়না জিনিস। এখন মোটামুটি কাজ শেষ হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে সব কিছুই, কালার টালার মারলাম সুন্দর ঝকঝকে তকতকে। এখন শুধু জাস্ট এটার সাথে একটা ব্যাটারি কানেকশন করবো, আর স্পিকারটা কানেকশন করে আগে দেখবো এটা সব কিছু ঠিক আছে কিনা। এখন ব্যাটারি আসলে খুঁজি, একটা ব্যাটারি সেল দেখি, ব্যাটারি মিলে এই যে ফার্স্টে একটা পেয়ে গেলাম। এটা কানেকশন করে আগে দেখি কি অবস্থা, তার আগে স্পিকারে কানেকশন করে নেই। বাস, খুব সুন্দর। এখন এই জায়গায় কানেকশন করে নিতে হবে। এখানে দেখা যাচ্ছে জায়গা একেবারেই কম, খুব সাবধানে কাজ করতে হবে, তা না হলে একটু এদিক ওদিক হইলে আগে থেকে নষ্ট আরও নষ্ট হয়ে যাবে। নষ্ট আছে কে জানে। পাওয়ার আইসি যদি নষ্ট থাকে তাহলে শেষ। এই মডেলের কোনো পাওয়ার আইসি আসলে নেই আমার কাছে এখন পর্যন্ত। তো স্পিকারটাকে আগে কানেকশন করে নেই। ইয়েস, মোটামুটি ভালোই কানেকশন হয়ে গেছে। তো এখন ব্যাটারিটা কানেকশন শুধু করা বাকি আছে, আর মোটামুটি বাকি সব কিছু কানেকশন করা হয়ে গেছে। ব্যাটারি সেলটা এখন কানেকশন দিব সর্বশেষ, তারপর আসলে এটা চেকিংয়ে চলে যাব, কি সমস্যা, কোনো আইসি সমস্যা আছে কিনা বা অন্যান্য কোনো সমস্যা আছে কিনা, নাকি আসলে ব্যাটারি সমস্যার কারণে এটা ফেলে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। নেগেটিভ পজিটিভ পোলারিটি তো মনে হয় ঠিকঠাক, হ্যাঁ পোলারিটি ঠিকঠাক আছে। ওরে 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 লাইট জ্বলে গেছে আগেই। ये क्या हुआ? Bluetooth mode. Yes, এখন তাহলে মোটামুটি ভালোই হইলো। এটা তাহলে সর্বশেষ ফাইনাল হওয়া গেল যে এটা আসলে ব্যাটারি সেল নষ্ট হওয়ার কারণে আসলে ফেলে দিছিল। ব্যাটারি সেলটা লাগানোর সাথে সাথে দেখা যাচ্ছে যে মোটামুটি এটার সবকিছু রানিং হয়ে গেছে। তবে এই সুইচটাতে একটু হালকা সমস্যা আছে, এটা বিষয় না। ইয়েস, এখন এটার ভিতরে সেট আপ দিব আগে।
ইয়েস, ইয়ে কি হুয়া, আল্লাহ, আসলে কি এখানে ব্যাটারিটা বসবে? এটা দেখে তো মনে হচ্ছে বসবে না, তো খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, তো আসলে সর্বশেষ সিদ্ধান্ত নিতে হলো এখানে এই সেলটা আসলে বসানো সম্ভব না, কারণ এই সেলটা এই বডির চাইতে অনেক মোটামুটি বড়ই আসলে। তো এটাকে চেঞ্জ করে অন্য একটা ব্যাটারি সেল লাগাতে হবে। ইয়েস, এটা তো আসলে চার্জ নাই, ব্যাটারি একবারে ফুল ড্রেন হয়ে গেছে আসলে। এটা চার্জ দিয়ে দেখতে হবে আসলে এটা উঠে কিনা। এখন বোথ সাইড টেপ দিয়ে এই ব্যাটারিটাকে আটকাই দিব, বাস বসানো হয়ে গেছে। এখন এটার একটা প্রান্ত ধরে তুলে ফেলতে হবে জাস্ট শুধু। ইয়েস, এখন এই লো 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 এখানে এক জায়গায় বসাই দিব। লো লো, এই ছুটে গেছে, লো লো ছুটে গেছে। এখন এটাকে এমনভাবে লাগাইতে হবে যেন সে মৃত্যুর আগ পর্যন্ত আর না ছুটে। ইয়েস, মোটামুটি ভালোই হয়েছে। এখন জাস্ট সেট আপটা বাকি আছে, আর বাকি মোটামুটি সব কিছুই হয়ে গেল আলহামদুলিল্লাহ। ভালোই ভালোই কাজ হয়ে গেল, কাজ হয়ে গেল, এই তো হয়ে গেল, হয়তো হয়ে গেল। ইয়েস, এখন শুধু দুইটা নাট মারা বাকি আছে। গাইস একবার জাস্ট এর লুকটা দেখো সেরকম। এখন এই জিনিসটা আসলে কাকে আমি গিফট করব তোমরা বলে দাও। আর এখনও যারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নাই, দ্রুত লাইক কমেন্ট, বিশেষ করে সাবস্ক্রাইবটা এখন দ্রুত করে ফেলো। আর এটা দেখো একবার জাস্ট, এখন শুধু এটা চেক দেওয়াটা বাকি। তো চার্জারটাকে কানেকশন করতে হবে, কারণ ব্যাটারিটার ভিতরে যে ব্যাটারি আছে এটা দুর্বল হয়ে গেছে, তার ভিতরে খুব বেশি চার্জ নাই, শক্তি নাই, লুলো লুলো হয়ে গেছে। এখন এটা চার্জিং কানেকশন, চার্জ কি হচ্ছে? হ্যাঁ রাইট, চার্জ হচ্ছে। ও যে লাল লাইট দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি? খুব বেশি না, অল্প। আচ্ছা যাই হোক, এখন চালু করে দেখি একটু। Yes yes, Bluetooth mode.
Bluetooth mode.
তো এখন ব্লুটুথ কানেকশন করি। তো মোটামুটি মিউজিক আমরা একটা বের করে ফেলছি প্রায়। এখন জাস্ট শুধু এটা চালানো বাকি আছে।